আপনি জানেন কি আপনার প্রতিদিনের খাবারে লুকিয়ে আছে কিডনি নষ্ট করার অমূল্য কারণ? আসসালামু আলাইকুম, আমি doctor Golam Faisal, consultant nephrology, কাজ করছি মেডিক্স সিগনেচার ক্লিনিকে কিডনি বিষয়ক রোগীদেরকে নিয়ে। লবণ, রাসায়নিক রং, বিভিন্ন এডিটিভ এবং খাদ্যের ভেজাল, এগুলো ধীরে ধীরে কিডনির ক্ষতি করে। অতিরিক্ত লবণ রক্তচাপকে বাড়িয়ে দেয়, ফলে কিডনির ফিল্টারকে ক্ষতিগ্রস্ত করে ফেলে। ফুড এডিটিভ, যেগুলো প্যাকেট খাবারে সংরক্ষণকারী হিসেবে ব্যবহৃত হয়, সেগুলো রাসায়নিক হিসেবে কিডনির জন্য বিষের মতো কাজ করে। কৃত্রিম রং, যেমন মিষ্টি, ফাস্টফুড বা পানীয়তে থাকা কেমিক্যাল রং শরীরে জমে কিডনিকে অতিরিক্ত পরিমাণে নষ্ট করে ফেলে। ভেজাল খাবার যেমন সাবান, ডিটারজেন্ট, ফরমালিন মেশানো দুধ, মাছ বা ফল সরাসরি কিডনিকে বিষক্রিয়ার শিকার করে। এখান থেকে বাঁচতে হলে কি করবেন? প্রথম, লবণ কম খাবেন। রান্না এবং টেবিলে বাড়তি লবণ এড়িয়ে চলুন। প্রক্রিয়াজাত ও প্যাকেট জাতীয় খাবার যত সম্ভব কমাতে হবে। রঙিন চকচকে খাবারের বদলে প্রাকৃতিক তাজা খাবার বেছে নিন। বাজার থেকে কেনা ফল, সবজি এবং মাছ ভালোভাবে ধুয়ে তারপর রান্না করুন। আপনার কিডনি প্রতিদিন আপনার শরীরকে পরিষ্কার করছে, তাই তাকে রাসায়নিকের বোঝা হতে দিবেন না। আজ থেকে সচেতন হন, কিডনিকে বাঁচান, জীবনকে বাঁচান।